নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব একটা সত্যি ঘটনা শেয়ার করতে এলাম। 23শে ফেব্রুয়ারি আমার শাশুড়ির অ্যাক্সিডেন্টে ডেথ হয়ে যায়।
উনি আমাদের এখানেই আসছিলেন।
কি হয়, রাস্তায় হঠাৎ অ্যাক্সিডেন্টের মুখে পড়ে। তো কিছুক্ষণ বেঁচে ছিলেন আর কি, হসপিটাল নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি করে, তখন উনি বেঁচে ছিলেন, কিন্তু উনি যে এত তাড়াতাড়ি চলে যাবেন সেটা আমরা ভাবতে পারিনি। তো হসপিটালে সমস্ত কাজকর্ম সেরে আমরা সেই দিনই আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে আমার শাশুড়ি মাকে নিয়ে রওনা হই। তখন সময়টা ছিল বিকেল 5টা এরকম হবে। তো সেদিন বাড়িতে নিয়ে যাওয়া হয় দেশের বাড়িতে, তারপর ওখানে ওনার
শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আর আমার হাজব্যান্ডও সেদিন ভোরবেলায় ওনার অস্থি নিয়ে ত্রিবেণী চলে যায়। আমার দুই মেয়েকে রেখে আমরা তো চলে গেছি, শাশুড়ি মায়ের সাথেই চলে গেছি সেই দিনই। তো কী হয়েছে, আমার ছোটো মেয়ে কলেজে পড়ে, সে পরের দিনে মানে কলেজ ছিল, কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল বলে সে কলেজে যায়। আমি ওদের দুজনকেই গ্রামের বাড়িতে নিয়ে যাইনি, হ্যাঁ, কারণ আমরা হঠাৎ এই জিনিসটা হয়েছে, হঠাৎ আমরা মানে এক কাপড়েই চলে গেছি শ্বশুরবাড়ি।
24 ফেব্রুয়ারি আমার বড় মেয়ে বাড়িতে একাই ছিল।
24 ফেব্রুয়ারি ঠিক দুপুরবেলা আর কি, 12:30 এরকম হবে, সেই সময় আমার বড় মেয়ে আমাকে ফোন করে। ফোন করে বলে, মা তুমি শিগগির বাড়ি চলে এসো। আমি বললাম যে এখন তো বাড়ি যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, যে কী কেন কী হয়েছে? তো আমি মানে বুঝতে পারছি ও প্রচণ্ড ভয়ে ভয়ে মানে ফোনটা আমাকে করেছে। যে প্রথমে মানে আমি বললাম কি হয়েছে, কোনো অসুবিধা এরকম বলছি। তো খুব প্রচণ্ড ভয় পেয়ে ও এটাই বলছে, তুমি বাড়ি চলে এসো, তুমি বাড়ি চলে এসো। তো তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তো বলছে যে মা প্রথমে একটা চেয়ার টানার আওয়াজ পেলাম। তো আমি ভাবলাম বোন তো কলেজে গেছে, তাহলে বোধহয় আমি দরজাটা ঠিক করে বন্ধ করিনি, সেই জন্য বোধহয় কোনো কেউ ঢুকে গেছে আমাদের বাড়িতে।
তারপরে বলছে আমি যখন নিজের রুমের দরজা খুলে দেখি, তখন দেখি ঠাম্মা আমাদের বাড়িতে বসে আছে। সেটা দেখে ও আবার প্রচণ্ড জোরে দরজা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো আমি ওকে সেই মুহূর্তে ওকে বোঝালাম যে না না, ওটা কিছু নয়, হ্যাঁ ওটা যখন কালকে যখন তোমরা ঠাম্মিকে দেখেছো তো সেটাই হয়তো তোমার মনের মধ্যে ইয়ে হচ্ছে। আর মানে ঠাম্মিকে দেখেছিল ওরা সেদিনে, সেই কারণে আমি বললাম না না, ওটা কিছু নয়, ওটা তুমি মানে ঠাম্মিকে দেখেছো সেই জন্য এরকম মনে হচ্ছে তোমার। তো যাই হোক, ও ঘরে দরজা বন্ধ করে রয়েছে। আর এখানে আমার বাপের বাড়ি, এই দুর্গাপুরে আমার বাপের বাড়ি, সমস্ত লোকই এখানে থাকে কাছাকাছির মধ্যে। তারপরে আমি আমার বড়দিকে ফোন করি, বড়দি তুই শিগগির যা, এরকম রূপসা ভীষণ ভয় পাচ্ছে। তারপরে এখন বড়দি আসে, তারপরে দরজা খুলে আর আমার বড়দি বেশ কিছুদিন থাকার পর ও একটু মানে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু মুশকিল হচ্ছে আমি তো এগুলোতে খুব বিশ্বাসও করি আর প্রচণ্ড ভয়ও পাই। তো শাশুড়ি মায়ের কাজকর্ম করার পর আমি বাড়িতে এসেছি। তো ব্যাপার হচ্ছে যে আমারও অনেক কীরকম একটা ছ্যাঁকছ্যাঁক লাগে আর কি সবসময়। হ্যাঁ, কিছু দেখতে পাইনি আমি, তার জন্য না, কিন্তু ওই মেয়ে ওরকম বললো, তাই জন্য আমার মনে হয় যেন কী জানি। আর আমার শাশুড়ি মায়ের যখন আমরা বাড়ি নিয়ে যাই তার আগে আমাদের এখানে এসেছিলো আর কি, এটুকুই। তো কী জানি তার জন্য নাকি। আর তাছাড়া উনি আমার মেয়েদেরকে দেখতে চেয়েছিলেন, বড় মেয়ে কলকাতায় থাকে। হ্যাঁ, তো আমি ভাবলাম এবার আমার ঠাম্মা এলে তোমাদের সাথে দেখা হবে। আর ওনার জন্য আমি একটা নতুন সোয়েটার কিনে রেখেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, ওটা সোয়েটারও আর ওনাকে দেওয়া হলো না, আর আমার মেয়েদের সাথে আর দেখা হলো না। উনি বারবার বলতেন যে মেয়ের বিয়ে দাও, বিয়ে দাও, এটাও বলতেন। তো আমি বলতাম যে আমি তো বিয়ে দিতে চাই, তো মেয়ে এখন করতে চাইছে না, এটাই। তো জানি না বন্ধুরা, আমি তো এগুলো খুব বিশ্বাস করি। আমার মেয়ে যেটা বলেছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমার এটাই মনে হচ্ছিলো যে ওর ঠাম্মা ওকে অনেকবার দেখতে চেয়েছিলেন, তো আমি ভেবেছিলাম এবার এলে দেখা হয়ে যাবে। কিন্তু এবারে যখন উনি এলেন তখন তো উনি নিজেই চলে এলেন, তাই আর দেখা হলো না। তাই আমার মনে হচ্ছে যে হয়তো আমার মেয়েকে একবার দেখা দিয়ে গেলেন।
সবসময় কেমন যেন একটা ছ্যাঁক ছ্যাঁক লাগে। আর কিছু না, হয়তো কিছুই না, ওটা আমার মানে কি বলবো, ওটা তো আমার মনের ভুল। হ্যাঁ, আর আমি যে বাড়িতে বসে আছি, আপনাদের সাথে কথা বলছি, গল্প করছি, ঠিক এই বাড়িতেই ঘটনাটা হয়েছে। তো এই হচ্ছে আমার কথা, এখানেই শেষ করলাম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।